Hello everyone, welcome back to my channel. Friends, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির অতি সাধারণ একটা রেসিপি, বাট সাধারণের মধ্যেও আছে অনন্যের ছোঁয়া। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, এগুলোর মধ্যে এটা হচ্ছে হলুদ রঙের ফুলকপি, আর এগুলো হচ্ছে আলু, তারপরে আছে গাজর, তারপরে আছে মটরশুঁটি, আর এগুলো হচ্ছে কিছু কোরানো নারকেল। তো এই সমস্ত সবজিগুলোর পুষ্টিগুণ অজস্র, এটা বলার অপেক্ষা রাখে না। এগুলো দিয়ে আমি বানাবো আজকে একটা লোভনীয় রেসিপি। তো চলুন ফ্রেন্ডস, রেসিপিটা শেয়ার করি। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম অল্প কিছুটা সাদা তেল। সাদা তেলটা গরম হওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। আলুগুলো দেওয়ার পর আমি এখন গাজরগুলোও দিয়ে দিচ্ছি, কারণ আলু আর গাজর প্রায় সমানভাবে কাটা, অনেকটাই বড় বড় করে কেটে নিয়েছি। তো দেন ফ্রেন্ডস, এর মধ্যে দিলাম হলুদের গুঁড়ি, তারপর দিলাম কিছুটা লবণ। এরপর হালকা হাতে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে আলু আর গাজরের কাঁচা ভাবটা অনেকটাই কমে যায় এবং অল্প একটু ভাজা ভাজা হয়ে যায়। তো সেই কারণে আমি এখন কিছুটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি এখন তুলে নেব। তো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আমি তুলে নিচ্ছি। গাজর আর আলুটা তুলে নেওয়ার পর যে এক্সেস তেলটা থাকবে আমি এখন ওর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। আর তেল দেব না এই কারণেই, ফুলকপিতে যত তেল দেব ততটাই টেনে নেবে। তো সেই কারণে অল্প তেলেই ফুলকপিটা ভাজা ভাজা করব। তো ভাজার শেষে দেখাই যাবে যে ফুলকপিটা যতটা তেল ততটাই কিন্তু টেনে নেবে। তো এখন একটু নাড়াচাড়া করছি, এখানে কিন্তু লবণ হলুদ কিছুই দিলাম না, কারণ ফুলকপি লবণ হলুদ ছেড়ে দেয় তেলে, তো সেই কারণেই দিলাম না। তো দেন ফ্রেন্ডস, এখন দেখতেই পাচ্ছেন যে ফুলকপিটা ভাজা ভাজা করার পর কড়াইতে কিন্তু একটুও তেল নেই, পুরোপুরি কিন্তু শুকিয়ে গেছে, যতটা ছিল ততটাই অ্যাবসর্ব করে নিয়েছে। তো আমার ফুলকপিটা মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। দেন আমি আবারও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরা। তারপরে আমি এখন দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এখন অল্প অল্প করে নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা কমে যায়, আবার খুব সোনালি ভাজাও না হয়, কারণ আমি এতে সবজি রান্না করব। দেন ফ্রেন্ডস, আমি এখন দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিছুটা নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তেলের ওপর আদা দিলে খুব সহজেই কষা হয়ে যায় বা ভাজা হয়ে যায়, আদার কাঁচা গন্ধটা থাকার সম্ভাবনা কম থাকে। তো সেই কারণে আদাটা দিয়ে আমি আবারও কিছুটা নাড়াচাড়া করব। তারপরে আমি এর মধ্যে এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আমি আবারও একটু নাড়াচাড়া করব।
দেন যখন টমেটোগুলো বাকি মশলাগুলোর সঙ্গে অল্প একটু ভাজা ভাজা হয়ে যাবে, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়িটা দেওয়ার পর দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ি। তারপরে এখন দেব এক চামচ জিরা গুঁড়ি। তারপর আমি আবারও কিছুটা নাড়াচাড়া করব যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো এখানে শুধুমাত্র তেলের ওপর ভাজা ভাজা হচ্ছে, তো সেই কারণে আমি একটুখানি জলও দিয়ে দিলাম যাতে খুব সুন্দরভাবে কষানো যায়। তারপর জল দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। দেখতে পাচ্ছেন কতটা গ্রেভি টাইপের হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। তো দেন ফ্রেন্ডস, এখন মশলা থেকে পুরোপুরি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম নারকেল বাটা। নারকেল বাটা দেওয়ার পর আমি একইভাবে কষাতে থাকবো যাতে বাকি মশলার সঙ্গে নারকেল বাটাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেন আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু, গাজর এবং ফুলকপিগুলো। তারপর আমি আবারও কষাতে থাকবো, তাতে করে মশলাটাও যেমন খুব সুন্দরভাবে কষিয়ে যাবে, সঙ্গে সবজিগুলো। দেন আমি এখন দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর আমি আবারও কষাতে থাকবো। রান্নার স্বাদ যেমন মশলার ওপরেও ডিপেন্ড করে, তেমন অনেকটা কষানোর ওপরেও ডিপেন্ড করে। সেই কারণে প্রতিটা মশলা অ্যাড করার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে কষাতে হবে। এখন আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর আমি আবারও কষাতে থাকবো। তারপর মোটামুটি কষানো হয়ে এসেছে, এমত অবস্থায় আমি অল্প একটু জল অ্যাড করলাম। তারপর আবারও একটু কষিয়ে নিলাম। এইভাবে কষালে তলায় লেগে যাওয়ার যেমন টেন্ডেন্সি কম থাকে, তেমন পরস্পরের সঙ্গে মিক্স হয়ে যাওয়ার একটা ভালো প্রবণতা থাকে। তো সেই কারণে আমি আবারও খুব সুন্দরভাবে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। দেন কষানো কমপ্লিট। এখন আমি পরিমিত জল, যতটা সবজি সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন, তারপরেও কিছুটা জল থাকবে, সেই কারণে আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি এখন চাপা দিয়ে দেব, যাতে খুব কম সময়ে এবং খুব সহজেই সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো ফ্রেন্ডস, তিন চার মিনিট পর আমি এখন ঢাকাটা খুলে নিলাম। এরপর আমি এর মধ্যে এখন দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি এর মধ্যে এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি কিছুটা নেড়ে দেব যাতে খুব সুন্দরভাবে পুরো সবজিটার মধ্যে মিক্স হয়ে যায়। দেন আমি নাড়াচাড়া করে আবারও চাপা দিয়ে দেবো যাতে ধনিয়া পাতা এবং গরম মশলার ফ্লেভারটা পুরো সবজির মধ্যে ছড়িয়ে পড়ে। তো দেন ফ্রেন্ডস, এখন আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যে সমস্ত বন্ধুরা ধৈর্য ধরে আমার সঙ্গে এতক্ষণ থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।